তো বন্ধুরা, শুরু হতে চলেছে ডিসেম্বর মাস, আর এই ডিসেম্বর মাসেই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছয় থেকে সাতটি নিয়ম। পুরনো নিয়ম পাল্টে নতুন নিয়ম চালু করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। নতুন এই নিয়মগুলি চালু হওয়ার ফলে বিভিন্ন প্রভাব পড়বে সাধারণ মানুষের উপর, কারণ এই তালিকায় রয়েছে মোবাইল এবং সিম ব্যবহারকারীদের জন্য নতুন নিয়ম, রান্নার গ্যাস সিলিন্ডারের নতুন দাম, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এই সমস্ত প্রকল্প সহ ব্যাংকিং পরিষেবা, এছাড়াও আরও নানান ক্ষেত্রে এই পরিবর্তনগুলো আসতে চলেছে। অর্থাৎ নতুন এই নিয়মগুলি লাগু হওয়ার ফলে সাধারণ মানুষের উপর বড় প্রভাব পড়বে। তাই এই নতুন নিয়মগুলি অবশ্যই আপনাদের জানতে হবে, তা না হলে এই সুবিধাগুলি আপনারা নিতে পারবেন না। তো বর্তমানে যদি আপনি ভারতবর্ষের একজন বাসিন্দা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে ঠিক কী কী নিয়ম চালু হচ্ছে, কোন কোন নিয়মগুলি বর্তমানে পাল্টে যাচ্ছে, আর কোন কোন নিয়মের মাধ্যমে আপনারা কিভাবে উপকৃত হবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ডিসেম্বর মাসে দেশজুড়ে পাল্টে যাচ্ছে সাতটি গুরুত্বপূর্ণ নিয়ম, আর্থিক ক্ষেত্রে বড় প্রভাব, না জানলেই সমস্যা। তো কোন কোন নতুন নিয়ম চালু হতে চলেছে এই ডিসেম্বর মাস থেকে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে চলে এলো ডিসেম্বর মাস, এরই মধ্যে রাজ্য এবং দেশ জুড়ে শুরু হচ্ছে বেশ কিছু নতুন নিয়ম। নতুন এই নিয়মগুলি পরিবর্তনের ফলে সকলেরই উপর ভীষণভাবে প্রভাব পড়বে, কারণ এই তালিকায় রয়েছে রান্নার গ্যাস, মোবাইল পরিষেবা, ব্যাংকিং পরিষেবা, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা সহ একাধিক প্রকল্পের টাকা। এছাড়াও আরও বিভিন্ন ক্ষেত্রে এই পরিবর্তনগুলো হতে চলেছে। এদের মধ্যে ছয় থেকে সাতটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথা নিচে জানানো হলো। প্রথমেই বলা হয়েছে মোবাইল পরিষেবা ও সিম কার্ডের নতুন নিয়ম। দেখুন, বলা হয়েছে যারা যারা মোবাইল এবং সিম কার্ড ব্যবহার করে তাদের জন্য বড় পরিবর্তন আসতে চলেছে। পয়লা ডিসেম্বর থেকে নতুন নিয়ম চালু করতে চলেছে সমস্ত সিম কোম্পানিগুলো। এর ফলে জিও, এয়ারটেল, ভোডাফোন ইন্ডিয়া এবং বিএসএনএল সকল কোম্পানির সিম ব্যবহারকারীদের উপর বড় প্রভাব পড়বে। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন, পয়লা ডিসেম্বর থেকে কিন্তু এইসব সিম কার্ডের উপর বড় প্রভাব পড়বে। Telecom Regulatory Authority of India বা ট্রাই সমস্ত টেলিকম অপারেটরকে মেসেজ ট্রেসেবিলিটি প্রয়োগ করার বিশেষ নির্দেশ দিয়েছে। এই নিয়মটি এই মাসে চালু করার কথা থাকলেও বিভিন্ন সমস্যার কারণে চালু করা হয়নি। তাই এই নিয়ম ডিসেম্বর মাসের এক তারিখ থেকে চালু হতে চলেছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই মাস থেকে নতুন এই নিয়ম চালু হচ্ছে। এরপর বলা হয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডার। দেখুন, বলা হয়েছে ডিসেম্বর মাসের শুরুতে আবারও দাম পাল্টাতে চলেছে রান্নার গ্যাসের। বিভিন্ন তেল সংস্থাগুলি মাসের শুরুতে এই এলপিজি গ্যাসের দাম নতুন করে নির্ধারণ করে।
গত ছ মাসে এই দাম প্রথম তিন দফায় একশো একুশ টাকা পর্যন্ত কমে, কিন্তু পরের তিন দফায় এটি আবার ছিয়ানব্বই টাকা বৃদ্ধি পায়। এই মাসে আবারও দামের পরিবর্তন হতে পারে বলে জানা যাচ্ছে। তবে দামের এই পরিবর্তন বিশেষভাবে কমার্শিয়াল গ্যাসের ক্ষেত্রেই হতে পারে, বাকি সিলিন্ডারের ক্ষেত্রে দাম একই থাকতে পারে বলে জানা যাচ্ছে। অর্থাৎ কমার্শিয়াল যে গ্যাসগুলি রয়েছে সেই গ্যাসগুলির ক্ষেত্রে এই দামের পরিবর্তন হবে, আর বাকি সিলিন্ডারের ক্ষেত্রে দাম একই থাকবে জানা যাচ্ছে। এবার জানিয়ে দেব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড় আপডেট জানানো হয়েছে। আমরা জানি বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন দু কোটি একুশ লক্ষ মহিলা, প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন। কিন্তু কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে ডিসেম্বর মাসে অনেক নতুন আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, অর্থাৎ প্রায় পাঁচ লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু নতুন করে টাকা দেওয়া হবে। তাই ডিসেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। ফলে আরও পাঁচশো পঁচিশ কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ হচ্ছে সরকার থেকে। ডিসেম্বর মাস থেকে এই বাড়তি বরাদ্দের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ এই মুহূর্তে মহিলাদের জন্য বড় সুখবর, কারণ অনেক মহিলাই কিন্তু ডিসেম্বর মাস থেকে নতুন করে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে, যারা এতদিন আবেদন করার পরেও পাচ্ছিলেন না তারা। শেষে বলা হয়েছে ভাতার টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে ঘোষণা করেছিলেন যে সমস্ত উপভোক্তারা ভাতার টাকার জন্য আবেদন করেছে তাদের আবেদন মঞ্জুর করা হবে এই মাসে। এর মধ্যে কিছু কিছু তালিকা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। যারা যারা এই তালিকায় আগে নাম লিখিয়েছেন তাদের আবেদন মঞ্জুর করে ডিসেম্বর মাস থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে বলে জানা যাচ্ছে। এক্ষেত্রে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তারা উপকৃত হবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় কিন্তু অনেক নতুন উপভোক্তার অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল ডিসেম্বর মাসে ছয় থেকে সাতটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।